আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমানে ওমানে খুব কঠোরভাবে চেকিং হচ্ছে এবং চেকিং করে যাদের ধরা হচ্ছে তাদেরকে কিন্তু সরাসরি দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে না। তাদেরকে 500 রিয়াল ফাইন, তাদের আরবিকে 500 রিয়াল ফাইন এবং যেখানে কাজ করছে সেখানে 500 রিয়াল ফাইন, টোটাল 1500 রিয়ালের ফাইন করে তাকে জেলে দেওয়া হচ্ছে প্রথমে, এবং পরবর্তীতে যদি আপনি সেই ফাইনগুলো দেন তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হচ্ছে, আপনি ফাইন দিয়ে আসতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যদি আপনার আরবি সাথে সাথে যায় তাহলে আপনি তাকে নিয়ে আসতে পারবে আরবি, কিন্তু তার যে লেবার কার্ড আছে সেটা কিন্তু সেখানেই থাকবে। পরবর্তীতে আপনি ফাইনগুলো ক্লিয়ার করে সেই পতাকাটা নিয়ে আসতে পারবেন। এখন বিষয় হচ্ছে এই যে তীব্র কঠোর চেকিং হচ্ছে সেটা কতদিন থাকবে? আমি গতকালকে আমার পরিচিত একজন লোককে প্রশ্ন করেছিলাম যিনি মিনিস্ট্রি অফ লেবারে কাজ করেন। আমি বলছি যে তাদের প্রাইমারি এইমটা কি, প্রাইমারি গোল কি, যে তারা কি করতে চায়, যে এত তীব্র চেকিং হচ্ছে কেন? তো উনি আমাকে যেটা বলেছে সেটা হচ্ছে তাদের প্রাইমারি গোল হচ্ছে দুইটা। একটা হচ্ছে ওমানিদের স্থানে যে সকল মানুষ কাজ করছে বিভিন্ন জায়গাতে তাদেরকে গ্রেপ্তার করা, আরেকটা হচ্ছে অবৈধদের প্রতি তাদের একটা টার্গেট আছে। এখন ওমানে যে আপনারা জানেন বিভিন্ন কমার্শিয়াল মার্কেট বা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে যেখানে ওমানিরা কাজ করতে হবে সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে খারিজি কাজ করছে, অর্থাৎ প্রবাসী লোক কাজ করছে এবং তারা চাইছে না কোনো প্রবাসী সেই ওমানিদের স্থানে কাজ করুক। এর বাইরে আপনি যদি এক বোর্ড হোক অন্য বোর্ডে কাজ করেন তাদেরকে তো অবশ্যই ধরছে, কিন্তু বেশিরভাগ চেকিং হচ্ছে ভালো ভালো জায়গাগুলোতে। আপনি আগে যেরকম একটা দেখা যেত যে গণহারে সব দোকানে চেকিং হতো একসাথে, সেটা হচ্ছে না। আজকে এখানে কালকে ওখানে, তাদের কিছু টার্গেট প্লেসে তারা টার্গেট করছে। তো এরপরেও আবার মাঝে মাঝে এখানে সেখানে রুম চেকিং এর বিষয়টা আসছে বা মাঝে মাঝে পুরোটা এরিয়া ব্লক করে চেকিং এর বিষয়টা আসছে শুধুমাত্র অবৈধ যে সকল মানুষ আছে তাদেরকে ধরার জন্য। তো তাদের প্রাইমারি গোল হচ্ছে দুইটাই, যে ওমানিদের কর্মসংস্থানের সৃষ্টি করা, এটা তাদের উপর খুবই প্রেশার, মিনিস্ট্রি অফ লেবারের উপর খুবই প্রেশার সরকার থেকে এবং তাদের দেশের জনগণ থেকে, যে কর্মসংস্থান সৃষ্টি করো, আমাদের কাজ দরকার। এই অবস্থায় ওমান প্রবাসী আমরা যারা আছি, যারা বিভিন্ন স্থানে কাজ করছি, যেটা মিন্নি মিন্নি অবশ্যই তো সতর্ক থাকবো। তার উপরে যারা অবৈধ অবস্থায় আছেন তাদের কাছে দয়া করে অনুরোধ করি যে আপনারা ভিসা পতাকা লাগিয়ে ফেলেন। দীর্ঘদিন ছিলেন, এখন আর থাকার দরকার নেই। অনেকে কি করছে, ডিসেম্বর পর্যন্ত সময় থাকার কারণে অনেকে ভাবছে যে একদম শেষে গিয়ে লাগাবো, 1-2 মাসের জন্য আপনি হয়তো চিরতরে দেশে চলে যেতে হবে। এই কাজগুলো করবেন না, যেহেতু চেকিং এর তীব্রতা বেড়েছে, তারা চেকিং দিচ্ছে বিভিন্ন স্থানে, এই জিনিসটা অ্যাভয়েড করার চেষ্টা করেন। আর মিন্নি মিন্নি যারা কাজ করেন তাদেরকে তো অবশ্যই এখন সতর্ক থাকা উচিত, কারণ ধরে নিয়ে গেলে হচ্ছে 1500 রিয়াল ফাইন, আর 1500 রিয়াল ফাইন হলে আপনি এটা দিয়ে আসতে বাধ্য, আর যদি না আসেন তাহলে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এই ক্ষেত্রে বেশিরভাগ মানুষ কিন্তু ফাইনটা দিয়ে তারপর আবার জেল থেকে ফিরে আসছে। তো এটা আসলে খুবই সতর্কতার সাথে কাজ করতে হবে আর চেষ্টা করতে হবে এখন থেকে যেন ভিসা এবং বোর্ড দুটাই সেম সেম হয়ে যায়, অর্থাৎ আমরা ভালো কোম্পানি দেখে ভালো আরবি দেখে যেন ভিসা বদলাতে পারি, সেই বিষয়টা নিয়ে সবার কাজ করা উচিত এখন। যেহেতু বর্তমানে ওমানের পরিস্থিতি আর আগের মতো নেই, এখন চাইলে আমরা ধরেন আগের মতো করতে পারছি না, আগে যেরকম একটা চেকিং ছিল না, এখন তাদের সাথে সিকিউরিটি অ্যান্ড সেফটি আছে। আগে মিনিস্ট্রি অফ লেবারে চেক দেওয়ার সময় স্পেশাল শর্তা নিয়ে যেতে হতো অনেক সময়, এখন তাদেরকে হেল্প করার জন্য সিকিউরিটি অ্যান্ড সেফটির যে লোকজন আছে তারাই কিন্তু আছে। তো এই যে তারা তাদের সহায়তায় তারা এই কাজগুলো পরিচালনা করে, সেটা তাদের জন্য অনেকটা সহজ হয়ে গেছে। এখন বিভিন্ন স্থানে চেকিং করা, চেকিং এর জন্য তাদের মানে সময় ব্যয় করতে হয় না, একদম ইনস্ট্যান্টলি এখানে যেতে পারে ওখানে যেতে পারে।